Clinton global initiative leaders স্টেজে সিজিআই বক্তব্য প্রদান করেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে তার বিশেষ সহকারী মাহফুজ আলমসহ তিনজনকে মঞ্চে ডেকে নিয়ে তাদের আন্দোলনে ভূমিকার কথা তুলে ধরেন। ড. ইউনূসের ডাকে মঞ্চে ওঠেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বর্তমানে তার বিশেষ সহকারী মাহফুজ আলম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি এবং আরেকজন তরুণ। প্রথম দুজনের নাম ড. ইউনূসের সফরসঙ্গীদের তালিকায় থাকলেও তৃতীয় তরুণের নাম ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ তরুণকে নিয়ে বিতর্ক তৈরি হয়। ফেসবুকে ছড়িয়ে পড়া এক ছবিতে তাকে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট দেখানো হয়, যেখানে তিনি আওয়ামী লীগ সরকারের সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের সঙ্গে ছিলেন। ড. ইউনূসের প্রেস উইং থেকে পরে জানা যায়, এই তৃতীয় তরুণের নাম জাহিন রোহান রাজিন, হাইড্রোকো প্লাসের প্রতিষ্ঠাতা। তবে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন না। এ বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করে জাহিন রোহান রাজিন এক সংবাদ মাধ্যমকে জানান, তিনি সিজিআই ফেলো হিসেবে অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন। যখন ছাত্র আন্দোলনের নেতাদের ডাকা হয়, তিনি দর্শক সারিতে ছিলেন। পাশে ছিলেন দুই বিদেশি ভদ্রলোক। তারা আমাকে বললেন, তুমি বাংলাদেশি তরুণ, তুমিও যাও। তাই আমি কিছু না ভেবেই লাফ দিয়ে স্টেজে উঠে পড়ি। সাবেক মন্ত্রী তাজুল ইসলামের সঙ্গে ছড়িয়ে পড়া ছবি সম্পর্কে তিনি বলেন, 2022 সালে ঢাকা ওয়াসার একটি প্রজেক্ট কাজ করতে গিয়ে মন্ত্রীর সঙ্গে দেখা করেছিলাম। সেই সময়ের ছবিটি কীভাবে ছড়িয়ে পড়েছে তা তিনি জানেন না। তিনি আরও যোগ করেন, আন্দোলনের সময় তিনি দেশে ছিলেন এবং তিনি নিজে জেনারেশন জেডের একজন প্রতিনিধি হওয়ায় আন্দোলন সমর্থন না করার কোনো প্রশ্নই আসে না।